তোমারে না দেখলে রে আমার গৌরী রইলাম ওলে গো তাহেরি, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন। মাশাআল্লাহ আল্লাহ তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজন, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজন। কেমন কইরা গেলে রে তুই পরে মতো অনেক মশলা রংটা মাসায় ফরলাম ফান্দে গো দয়াল দিল আমি ষোলো আনা। আল্লাহ ওস্তাদ তাহেরী হুজুর বলে গো, ওস্তাদ তাহেরী হুজুর বলে গো, তোমার এই জীবন বাসে না হে গো সোনার জীবন রূপের কিরণ আজ থাকে না। আইলে আমার দয়াল মুর্শিদ, আইব আমার দয়াল মুর্শিদ, আশায় রইলাম চাইয়া গো, আমি আশায় রইলাম চাইয়া গো, হৃদয় সিংহাসনে গো রাখিব মশলা। জ্বালা রইয়া গেল মনের মনে আল্লাহ আল্লাহ ফান খুইলা কইলাম না কথা তাহিরের শোনে, থাকতে সময় করিলাম না মসজিদের কিনারে গো, থাকতে সময় করিলাম না মুর্শিদের চরণে, দুঃখ রহিল মনে মশলা। আল্লাহ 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 নিদয়ারে ভালোবেসে, আল্লাহ নিদয়ারে ভালোবেসে সোনার জীবন করলাম সাইরে, সোনার জীবন করলাম সাই, মনের দুঃখ হলো হইয়া মনে গো। আল্লাহ এটা শুধু তাহিরের জন্য। আল্লাহ মোহনের দুঃখ হলো হইয়া মনে গো। আল্লাহ সাফে বেশ যাহারে লে রে নামে মাশাআল্লাহ আমার মুর্শিদের প্রেম জানবা মাশাআল্লাহ। আরে ওজা বুদ্ধের নাম হাইরে সাওয়ার দো মারহাবা ও সঙ্গে তোমরা দহর তোর অন্তর আমার ফেটে যায় রে, অন্তর আমার ফাইটা যায়, মনের দুঃখ হলো হইয়া মনে গো তাহেরি হুজুর, মনের দুঃখ হলো হইয়া মনে রে তাহের ভাই, মনের দুঃখ হলো হইয়া মনে রে, কান্দে আর গোরে বেড়াওয়াই নিদয়ারে ভালোবেসে, নিদয়ারে ভালোবেসে সোনার জীবন করলাম সাইরে, সোনার জীবন করলাম সাই, মনের দুঃখ হলো হইয়া মনে গো, রংটা মাসায় ফরলাম ফান্দে গো, দয়াল দিল আমি ষোলো আনা। আল্লাহ ওস্তাদ তাহেরী হুজুর বলে গো, ওস্তাদ তাহেরী হুজুর বলে গো, তোমার এই জীবন বাসে না, হ্যাঁ গো সোনার জীবন রূপের কিরণ আজ থাকে না। ও আল্লাহ রাই তৈলে ডোরা, আল্লাহ রাই তৈলে ডোরা, রাত হাইলে ডোর বই সবে বইলা যাওয়াই। আল্লাহ তুমি খালেক আমি বান্দা, তুমি খালেক আমি বান্দা, আমার কুফায় নাওয়াই, আল্লাহ রাই তৈলে ডোরা, রাতে হাইলে ডোর বই সবে বইলা যাওয়াই, তুমি মালিক আমি বান্দা এই ববেতে আমার কি আর সাধ্য আছে বুঝিব তোমারে গো, তুমি খালেক আমরা বান্দা এই সংসারে আমার কি আর সাধ্য আছে বুঝিব তোমারে। কর জোরেতে এই গুনাহগার তোমার জান্নাত চাও, কর জোরেতে এই গুনাহগার তোমার দয়া চাও, আল্লাহ রাই তৈলে ডোরা, রাতে বউ হাইলে ডোর বউ সবে বইলা যাওয়াই। মশলা আল্লাহ আল্লাহ এশকের আগুন লাগাইল যে যার মনে, স্বপ্নে যোগে দেখবে আমার নূরের নবীকে। দয়াল রে তোর প্রেম জাল, দয়াল রে তোর প্রেম জাল, আমার অন্তর পইরা, আমার অন্তর পইরা কালা গো, আমার অন্তরেতে রইয়া রইয়া জ্বলে মশলা আল্লাহ আল্লাহ কে দয়া রে এই জগতে গো, দয়াল কার কাছে বলে গো মশলা আল্লাহ। আইলি আমার দয়াল মুর্শিদ, আশায় রইলাম চাইয়া গো, আশায় রইলাম চাইয়া গো, হৃদয় সিংহাসনে গো রাখিব। শেষমেশ আল্লাহ আওয়ার নাই রে দোন ববে, আওয়ার নাই রে দোন, মুশকিল কুশার নাম লো করিয়া যত ভাবে। কিরে শেষ শেষ করে দেই। আওয়ার নাই রে দোর, মুশকিল কুশার নাম লো করিয়া যত ভাবে আমার নাই রে দোন। হাসান হোসেন মা ফাতেমা পাওয়াক পাঞ্জাতন, আজকার মাহফিল কবুল কর রে বাবা শাহজালালের খাতিরে। আহা আজকের মাহফিল কবুল কর রে সকল মুরব্বী বাবাদের খাতিরে। আজকের মাহফিল কবুল কর রে আমার যুবক ভাইদের খাতিরে। ও ও মাহবুব মাওলা রে মশলা কিরে কিরে তোমার মতো দরদি কেহ নাই, তোমার মতো দরদি কেহ নাই, ওরে এলাহি মশলা, ওরে এলাহি। আর ফিতা মত রমন ফল মাটির গর্ভে পাঠাইলে জহরায়ত দিলাই আমায় ঠাই, ওরে এলাহি জহরায়ত দিলাই আমায় ঠাই। মশলো ওই আমার পিতা মাতায় টের পাইল না তোমার আজব ঘটনা, আহলে মুরগা এ বে আল্লাহ রে এলাহি মশলা আও আল আমার দয়ালের প্রেমে কান্দার কান্দাও আল আমার তাহিরের প্রেমে কান্দার কান্দা, ফয়জিয়ার প্রেমে কান্দার কান্দা, সোনার জীবন সাওয়াই মশলা সকলের সকল আছে রে তাহেরি ভাই, সকলের সকল আছে রে, আমার কেহ না মশলা আল্লাহ সুখ পাকে না গ্যাসের মারা আল একটা তীরে রাগাতে পাওয়া আইয়া গো আল্লাহ আমি আদো ও কান্দি মুর্শিদ তেরে লাগে মশলা আল্লাহ তোর দেশিয়া বন্ধুরে হইলে জানতা হাওয়া হাওয়া মে চেটে দিয়া আল্লাহ তোর দেশিয়া বন্ধুরে হইলে জানতা হাওয়া হাওয়া মে চেটে দিয়া আল্লাহ তুমি এখন শুইয়া আসো, তুমি এখন রেস্টে আসো, ব্রাহ্মণ ওনের সদরে তাহেরে রে মশলা তোমার মতো তোর দিকে নাওয়াই আমার দয়াল নীল আমার মন খারে চল রে কেমন করে নিল রে এমন প্রেমে মেরি ডাক দিয়ে ইয়া গো মশলা। আমরা দুই ভাই মিলে আল্লাহ আমার দয়াল নীল মন কারে আল্লাহ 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 তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন মশলা তোমার রে না দেখলে রে আমার গৌরী রইলাম ওলে গো তাহেরি, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন মশলা আল্লাহ তোমার আমার ভালো বাসা জালে হে সর্বজন তোমার আমার ভালোবাসা জালে হে সর্বজন, কেমন কইরা গেলে রে তুই পরে এর মতো অনেক মশলা, তুই আমার জীবনের তুই আমার জীবনের, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। দেশে দেশে গরির দয়াল পাগলের মতো, দেশে দেশে গরির দয়াল পাগলের মতো, অন্ধের চোখের জ্যোতির তুই সাথে আজার দব অনেক মশলা, অন্ধের চোখের জ্যোতির তুই সাথে আজার দব অনেক। এইটা হিরে সদাই ভাসে নয় ওলে গো, আমার দয়াল রে কই পাই মশকে গো, তাহেরে আবার কবে আইব জগন্নাথ পুরে গো, আমার মুর্শিদ রে কই পাই শোকে গো, তোমরা আমার আরে বলো না, আমার মুর্শিদ বিনে দয়াল রে কই পাই শোকে গো, আল্লাহ ভান্ডা রে রে কই পাই শোকে গো, আল্লাহ ফয়জিয়া দরবার ফির সাব রে কই পাই শোকে গো, আল্লাহ তোমরা আমার আরে বলো না, আমার মুর্শিদ বিনে আমার দয়াল বিনে পাগল মনে রে বোঝা আইলে বোঝে না, কে গোল্লা গাইল শাহজালাল গো, কে গোল্লা গাইল তাহেরে গো, কে গোল্লা গাইল মুর্শিদ গো, আগুন বা আইলে নেবে না, I গো পাগল মনে বোঝা আইলে বোঝে না। আল্লাহ সাহাতে সাহাতে ফোরলাম ফান্দে গো, রংটা মাসায় ফোরলাম ফান্দে গো, দয়াল দিল আমি ষোলো আনা। আল্লাহ ওস্তাদ তাহেরী হুজুর বলে গো, ওস্তাদ তাহেরী হুজুর বলে গো, তোমার এই জীবন বাসে না, হে গো সোনার জীবন রূপের কিরণ আজ জীবন থাকে না। আইলে আমার দয়াল মুর্শিদ, আইব আমার দয়াল মুর্শিদ, আশায় রইলাম চাইয়া গো, আমি আশায় রইলাম চাইয়া গো, হৃদয় সিংহাসনে গো রাখিব মশলা। জ্বালা রইয়া গেল মনের মনে। আল্লাহ আল্লাহ ফন খুইলা কইলাম না কথা তাহিরের শোনে মশলা, ফন খুইলা শুনলাম না রে ওয়াজ আজকার মাহফিল, দুঃখ রহিল মনে মশলা। আল্লাহ আল্লাহ জ্বালা রইয়া গেল মনে মনে, প্রাণ কইলা কইলাম না রে কোথা দয়ালের সোনে মশলা। এই পাইয়া তারে বাকের ফলে গহিন স্বপনে, আল্লাহ হারাইলাম মোর কর্ম ফলে, তুই দিতাম কে মনে মশলা। আল্লাহ হইয়া তারে বাক্যের ফলে গহিন স্বপনে, হারাইলাম মোর কর্ম ফলে, দোষ দিতাম কে মনে, হারাইলাম মোর কর্ম ফলে, দোষ দিতাম কে মনে, দুঃখ রহিল মনে। আল্লাহ করে আমি পাগল বেশে পাইতে তোমারে, থাকতে সময় করিলাম না মসজিদের কিনারে গো, থাকতে সময় করিলাম না মুর্শিদের চরণে, দুঃখ রহিল মনে মশলা। আল্লাহ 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 নিদয়ারে ভালোবেসে, আল্লাহ নিদয়ারে ভালোবেসে সোনার জীবন করলাম সাইরে, সোনার জীবন করলাম সাই, মনের দুঃখ হলো হইয়া মনে গো। আল্লাহ, এটা শুধু তাহিরের জন্য। আল্লাহ মোহনের দুঃখ হলো হইয়া মনে গো। আল্লাহ সোহাগ রে, এটা তাহিরের জন্য কথাটা। আল্লাহ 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 সাফে বেশ যাহারে লে রে নামে মাশাআল্লাহ, আমার মুর্শিদের প্রেম জানবা মাশাআল্লাহ। আরে ও যা বৌদ্ধের নাম হাই রে সাওয়ার দো মারহাবা। বাবা আমি কিন্তু ফাইজলামি বন্ধ করি না, আপনি জিকির করবেন। আল্লাহ ও যা বৌদ্ধের নাম আইরে সাওয়ার দো যাইরা প্রেমের বেশ লাগাওয়ায়। আল্লাহ আল্লাহ শোকে তোমরা তর তর, শোকে তোমরা তর তর, অন্তর আমার ফেটে যায় রে, অন্তর আমার ফাইটা যায়, মনের দুঃখ হলো হইয়া মনে গো তাহেরি হলো, মনের দুঃখ হলো হইয়া মনে রে তাহের ভাই, মনের দুঃখ হলো হইয়া মনে রে, কান্দে আর গোরে বেড়াওয়ায় নেই দয়ারে ভালোবেসে, নেই দয়ারে ভালোবেসে সোনার জীবন করলাম সাইরে, সোনার জীবন করলাম সাই, মনের দুঃখ হলো হইয়া মনে গো। বনের আগুন সবাই দেখে রে, আল্লাহ করে আগুন লাগলে সবাই দেখে রে, তাহের মনের আগুন অন্তরাইলে, আল্লাহ বনের আগুন সবাই দেখে রে, মোহনের আগুন অন্তরায়, সারজা লাশাইনি ইজে চলে রে, সারজা লাশাইনি ইজে চলে রে, অন্য লোকের বোঝা দেওয়া আর নেই দয়ারে ভালোবেসে, নেই দয়ারে ভালোবাসা সোনার জীবন করলাম সাই রে, সোনার জীবন করলাম সাই, মনের দুঃখ হলো হইয়া মনের মারহাবা। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়, যার প্রেমেতে মজনু রূপে, যার প্রেমেতে মজনু রূপে শয়ন রাব্বানা। আল্লাহ যার প্রেমেতে মজনু রূপে নিজের বাহানাওয়া, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনায়। ফানা ফানা যার প্রেমেতে রবি শশী আনন্দ হইল খুশি গো মশলা, যার প্রেমেতে রবি শশী আনন্দ হইল খুশি গো মশলা। আরে নবী খুশি না হইলে এটা সব ফাও ফাড়ি, নবী খুশি না হইলে না গোরা বানাওয়া। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, নবী তোমায় ভালো গো বসে, লোক সমাজে হইলাম দোষী গো। বলুক বলুক যার যার খুশি, আমি বলবো না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা মশলা। আল্লাহ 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 দরজা খুইলা সোনারে ভিখারি দো রোজায় রে কাহারা। আল্লাহ ফয়জিয়া দরবারের পীর সাহেব গো, দরজা খুইলা সোনা গো ভিখারি দো রোজায় রে কাহারাওয়া, চাই না রে তোর ধন সম্পত্তি রে ও তাহেরি, চাই না বংশ করা আল্লাহ, চাই না রে তোর ধন সম্পত্তি রে ও তাহের ভাই, চাই না বংশ করা। এর ফেটের ফকির দরজা আইলাম, ফেটের ফকির ফেটের ফকির দরজা আইলাম, কিছু ভিক্ষা দিবি তোরা রে মশলা, আর চাই না রে তোর ধন সম্পত্তি রে ও মুর্শিদ চাই না বংশ করা। আর ফেটের ফকির তোর যাহা আইলাম ভিক্ষা লইতে তোরা রে মশলা। আরে রূপ দিলাম অঙ্গ দিলাম রে, ও তাহেরে দিলাম আকে জোরা। আল্লাহ আল্লাহ লোকে বলে তোমার মতো রূপ দিছে অঙ্গ দিছে রে, ও আল্লাহ দিল আকে জোরা। আল্লাহ বুদ্ধিমানা বুঝলো সব মারিয়ে যাচ্ছে। আর নিলাম অঙ্গ নিলাম রে, ও তাহেরে নিলাম আকে জোরা। তুমি অন্তর মেলে অন্তর মেলে চাইয়া দেখ রে, অন্তর মেলে চাইয়া দেখ রে, আমি তোর প্রেমেতে ফোরা রে বিকারি তোর যায় রে কাহারা। মশলা আল আল আল্লাহ আল আরে আর নাই রে দোন ববে, আর নাই রে দোন মুশকিল কুশার নাম লো করিয়া যত হবে আমার নাই রে দোন। মশলা এটা ভাও ফাড়ি দা।
তাহেরি হুজুর ফোন দিছে। তাহেরি ফোন দিছে, তাহেরি।